সহিংস ঘটনায় রাজধানীসহ সারা দেশের থানাগুলো ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। বেশিরভাগ অস্ত্র ও গুলি লুটপাট হয়েছে। অপারেশন পরিচালনার গাড়ি পুড়ে গেছে। এই পরিস্থিতিতে পুলিশ হেডকোয়ার্টার্স সারা দেশে থানা ও ফাঁড়িগুলোর কার্যক্রম চালু করার জন্য সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ শুরু করে দিয়েছেন। গতকাল শনিবার বেলা ৩টা পর্যন্ত সারা দেশের সর্বমোট ৬৩৯টি থানার মধ্যে ৫৩৮টি থানার কার্যক্রম শুরু হয়েছে। অর্থাৎ সারা দেশে ৮৪.১৯ ভাগ থানার কার্যক্রম শুরু হয়েছে। মেট্রোপলিটনের ১১০টি থানার মধ্যে ৮৪টি এবং জেলার ৫২৯টি থানার মধ্যে ৪৫৪টি থানার কার্যক্রম শুরু হয়েছে। পাশাপাশি তাদের অপারেশনাল কার্যক্রম ও অস্ত্র উদ্ধারে সেনাবাহিনী সহযোগিতা করে যাচ্ছে। অনেক থানার নিরাপত্তার দায়িত্বেও রয়েছেন সেনাবাহিনী। স্ব স্ব থানাভিত্তিক, জেলাভিত্তিক ও বিভাগভিত্তিক সেনাবাহিনী ও বিজিবি মোতায়েন আছে।
রিফর্ম করে নতুন করে কাজ করার জন্য তাদেরকে সেভ করাটা আমার অত্যন্ত জরুরি। এছাড়া ওই থানার ভেতরে ব্যাপক অনেক অস্ত্র রয়েছে, যদি এগুলো সন্ত্রাসী
যেখানে যে ধরনের অপরাধমূলক ঘটনা ঘটুক, সেনাবাহিনী ও বিজিবিকে ফোন করলেই তারা ঘটনাস্থলে উপস্থিত হচ্ছেন। গ্রামাঞ্চলে চুরি, ডাকাতি ও প্রতিহিংসার ঘটনা ঘটছে। এই পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী ও বিজিবি কার্যক্রম চালিয়ে যাচ্ছে। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কমিশনার মইনুল হাসান বলেন, ডিএমপির ৫০টি থানার মধ্যে ৩৯টি থানার কার্যক্রম শুরু হয়েছে। থানা পুলিশ জিডি নিচ্ছে, পাশাপাশি সেনাবাহিনী সহযোগিতা করছে। দ্রুত সময়ে বাকি থানার কার্যক্রম শুরু হয়ে যাবে বলে তিনি জানান। তিনি বলেন, থানা ও গাড়িগুলো যেহেতু আগুনে পড়ে গেছে, তাই পুলিশের অপারেশনাল কার্যক্রমে সেনাবাহিনী সহযোগিতা করে যাচ্ছে। পুলিশের অফিসাররা থানায় এসেছে। অফিসারদের বেশিরভাগ গাড়ি পুড়ে গেছে। থানার ওসির গাড়ি ও টহল গাড়িও পুড়ে গেছে। এদিকে পুলিশ হেডকোয়ার্টার্স থেকে জানানো হয়, সিএমপির ১৬টি থানার মধ্যে ১১টি থানা, আরএমপির ১২টি থানার মধ্যে ২টি থানার কার্যক্রম শুরু হয়েছে। এছাড়া কেএমপি, বিএমপি, এসএমপি, জিএমপি এবং আরএমপির সব থানার কার্যক্রম শুরু হয়েছে গতকাল থেকে। ঢাকা রেঞ্জে ৯৮ থানার মধ্যে ৮৭টি, চট্টগ্রাম রেঞ্জে ১১২ থানার মধ্যে ৬৩টি, রাজশাহী রেঞ্জের ৭১টি থানার মধ্যে ৭০টি, বরিশাল রেঞ্জে ৪৬টি থানার মধ্যে ৩৮টি, রংপুর রেঞ্জের ৬২টি থানার মধ্যে ৬১টি, খুলনা রেঞ্জে ৬৪টি থানার মধ্যে ৬১টি, সিলেট রেঞ্জে ৩৯টি থানার মধ্যে ৩৮, ময়মনসিংহ রেঞ্জে ৩৭টি থানার মধ্যে ৩৬টি থানার কার্যক্রম শুরু হয়েছে।
এদিকে রাজধানীর থানাগুলোতে সরজমিনে গিয়ে থানার কর্মকর্তাদের কথা বলতে গেলে তারা বলেন, আসলে এখন পুলিশে অনেকের মনোবল ভেঙে গেছে, বিশেষ করে কনস্টেবলদের মনোবল বেশি ভেঙেছে। তাদের মনোবলকে চাঙা করতে বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়েছে। শিগগিরই আগের মতো পুরোদমে কার্যক্রম চালু হবে। গতকাল ভুক্তভোগী অনেকেই থানায় জিডি করতে চান। রমনা থানায় দুইজন ভুক্তভোগী জিডি করতে আসেন। তারা বলেন, পুলিশ ছাড়া জিডি কার্যক্রম সম্ভব হবে না। অপরাধ দমন ও মামলার তদন্তে জরুরি ভিত্তিতে সারা দেশে পুলিশের কার্যক্রম শুরু করতে হবে। পুলিশের সাবেক মহাপরিদর্শক নুরুল হুদা বলেন, পুলিশের যে মনোবল ভেঙে গেছে সেটা ফিরিয়ে আনতে এখন অফিসারদের সামনে আসতে হবে, তাদের অধস্তনদের বোঝাতে হবে। দ্রুত ভিত্তিতে থানা থেকে লুট হওয়া অস্ত্র উদ্ধার করতে হবে। রিকুইজিশন করে আপাতত কিছু গাড়ির ব্যবস্থা পুলিশকে করে দিতে হবে। এভাবেই থানা পুলিশের কার্যক্রম শুরু করতে হবে। তাদের হয়তো কোনো দাবি থাকতে পারে, সেগুলো কাজে যোগ দেওয়ার পরে বলতে হবে। পুলিশের মহাপরিদর্শক আইজিপি মোহাম্মদ মইনুল ইসলাম বলেন, সারা দেশে ৮৪ ভাগ থানার কার্যক্রম গতকাল পর্যন্ত চালু হয়ে গেছে। অপারেশন কার্যক্রমও দ্রুত শুরু হয়ে যাবে। পুলিশের মনোবল ব্যাহত হয়েছে, ভেঙে গেছে। আমরা তাদের সঙ্গে কথা বলেছি, তারা কাজে যোগদান শুরু করে দিয়েছেন, তারা মনোবল ফিরে পাচ্ছেন। দ্রুত সময়ে তারা সবাই কাজে যোগদান করবেন। থানা ও কারাগার থেকে লুট হওয়া অস্ত্র ও গোলাবারুদ দ্রুত নিকটস্থ সেনা ক্যাম্পে জমা দেওয়ার অনুরোধ করেছেন তিনি। এদিকে আইএসপিআর গতকাল এক প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছে, সম্প্রতি দেশের বিভিন্ন থানা ও কারাগার থেকে অস্ত্র ও গোলাবারুদ লুটপাটের কিছু ঘটনা ঘটেছে। এক্ষেত্রে কারো কাছে রক্ষিত এই ধরনের অস্ত্র ও গোলাবারুদ অথবা এই সংক্রান্ত কোনো তথ্য থাকলে অতি দ্রুত নিকটস্থ সেনা ক্যাম্পে জমা অথবা যোগাযোগ করার অনুরোধ করা হলো।